এবং সনাতনীরা ঠাকুরের দেখানো পথে চলুক, ঐক্যবদ্ধ থাকুক। ঠাকুর আমাদের পরিত্রাণ দিন। ঠাকুর জন্মেছিলেন অবিভক্ত ভারতবর্ষের অন্তর্গত ফরিদপুর জেলার ওড়াকান্দিতে, যেখানে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী ওড়াকান্দি গিয়ে প্রণাম করে এসেছেন, তার নাম শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে দেশভাগের পরে টিআর ঠাকুর মহোদয় এখানে এই পূর্ণ দিবস বারুণী স্নান উৎসব এবং মেলা চালু করেছিলেন। এই ঐতিহ্যের মেলায় আমি অনেকবার ঠাকুর বাড়িতে এসেছি, পাঁচবারের বেশি প্রণাম করেছি। আজকের মতো পূর্ণ দিনে আবার প্রথম আসার সুযোগ হয়েছে, সুযোগ করে দিয়েছে মতুয়া মহাসংঘের সংঘাধিপতি আমার সতীর্থ বিধায়ক, তাকে শ্রদ্ধা জানাই, শান্তনু ঠাকুর ভাইকে শ্রদ্ধা জানাই এবং অন্যান্য সমস্ত ঠাকুর বাড়ি পরিবারকে রাজনীতির ঊর্ধ্বে সকলকে আমি প্রণাম নিবেদন করি। ঠাকুর বাড়ির মা কেন করবেন? ঠিক করেছি। আপনাদের কাজ সব বিষয়ে রাজনীতি, আমাদের কাজ এটা নয়। ভারতীয় জনতা পার্টি একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেস করলে যদি মতুয়া বাড়ির লোক হয় তাকে শ্রদ্ধা জানানো যাবে না, কেউ অস্বীকার করতে আমরা পারবো না। আজকে প্রেয়ার করছি ঠাকুর বাড়িতে দাঁড়িয়ে বাংলাদেশের মতুয়ারা হিন্দুরা যেন ভালো থাকে। আজকে প্রেয়ার করছি ঠাকুর প্রভু চিন্ময় কৃষ্ণ প্রভুকে তাড়াতাড়ি মুক্তি দাও।
ইউনুসের তো অবস্থা খারাপ, চীনে গিয়েছে। ইউনুসের তো অবস্থা খারাপ, চীন পালিয়েছে।
যে চীনে যায় তারপরে ফিরে।
ফিরবে তো?